থাকে। যদি আপনি প্রত্যেকটা কার্তেল্লোকে আপনি সমানভাবে প্রাধান্য দিতে হবে, এমন নয় যে পাতেন্তার জগতে এটার প্রাধান্য বেশি ওইটার প্রাধান্য কম, এরকম কোনো কিছুই নয়। প্রত্যেকটা কার্তেল্লোরই সমান প্রাধান্য, কারণ প্রত্যেকটা কার্তেল্লোই আপনার গুইদারে করার জন্য, গাড়ি চালানোর জন্য সেন্সা ক্রেয়ারে পেরিকোলো যেটা বলে থাকি সেটা আর কি করে থাকে। তো এই জন্য আমরা বলে থাকি যে প্রত্যেকটা জিনিসকে আপনি যদি সেন্সা ক্রেয়ারে পেরিকোলো যদি আপনি করতে চান যে হ্যাঁ আমি আসলে গাড়ি চালাতে চাই কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট ব্যতীত বা কোনো কিছু যেন দান্নি না আসে বা কারো উপরে যেন কোনো কিছু প্রভাব না পড়ে, এইভাবে যদি করতে চান তাহলে যেটা আমরা বলবো সেটা হচ্ছে যে আপনি সেন্সা ক্রেয়ারে পেরিকোলোর মাধ্যমে আপনাকে গাড়ি চালাতে হবে। আর সেটার জন্য সবচেয়ে বেস্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার প্রত্যেকটা কার্তেল্লোকে আপনি সমানভাবে অগ্রাধিকার দিতে হবে বা সমানভাবে গুরুত্ব দিতে হবে। এই ব্যাপারটা আপনি খেয়াল রাখবেন। যখনই আপনি সমানভাবে গুরুত্ব দিবেন বা আপনি সমানভাবে এটাকে সাপোর্ট দিবেন, তখনই কেবলমাত্র দেখা যাচ্ছে যে আপনি সেন্সা ক্রেয়ারে পেরিকুলোর মাধ্যমে আপনি গাড়ি চালাতে পারবেন। আজকের এই চ্যাপ্টারটা আমরা উন্মুক্ত করে রেখেছি সকলের জন্য, বিশেষ করে আমরা এই চ্যাপ্টারটা ইউটিউব লাইভে আছে এবং ফেসবুকে আমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, যে লিঙ্কের মাধ্যমে আপনারা চাইলে এই পুরো ভিডিওটা যারা অলরেডি নর্মাল রয়েছেন, মানে যারা প্রিমিয়াম স্টুডেন্ট না, তারাও চাইলে এই ক্লাসটি দেখতে পারবেন, কারণ এই ক্লাসের গুরুত্বটা এইভাবে। আমরা TMM Bangla পাতেন্তে একটা কথা বলে থাকি, যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়ে। মানে আপনার পাতেন্তাটা আপনার পকেটে ইনশাল্লাহ ঢুকে যাবে, আপনি শুধুমাত্র আমাদের সঙ্গে যদি লেগে থাকেন। এরকম বহু টেস্টিমনি আছে, বহু জনের সাক্ষাৎকার রয়েছে যেগুলো আমরা প্রকাশ করতে করতে ক্লান্ত হয়ে যাব, যারা কিনা তাদের জীবন দশায় বলল যে শুধু থিওরিটা আমরা পড়েছি, আমরা কুইজগুলো করেছি, কোন ফাঁকে যে আমরা নিজেরাই সুপেরারে হয়ে গিয়েছি আমরা নিজেরাই জানি না, কিভাবে যে 3 মিনিটে 4 মিনিটে আমরা এক্সাম দিয়ে জিরো এরর করে ফেলতেছি আমরা নিজেরাও জানি না, আমরা পাশ করব না ফেল করব সেটা আমরা জানি না। এইরকম করে আমরা যখন মানে আসি, বের হওয়ার পর পরই আমরা 100% ডিসাইডেড যে আমি 100% পাস, যেটা আমাদের সাথে যে সকল ইতালিয়ানরা দেয় তারা পর্যন্ত কনফিউশনে থাকে যে তারা পাস করবে কি করবে না, কিন্তু আমরা যেখানে নিশ্চিত হয়ে যাই যে পাস, এটা একমাত্র TMM পরিবারের যত সদস্য রয়েছে তারা প্রত্যেকে পাস করার পরে তারা এই কনফিডেন্স সহকারে বলে যে আমি হল থেকে বেরোয়েই ভিডিও করেছি যে আমি পাস করব, এরপরে রেজাল্ট আসছে। এরকম বহু ভিডিও রয়েছে আমাদের কাছে, বহু ভয়েস রয়েছে, বহু মেসেজ রয়েছে যে আমার একটা ভুল হবে, আমার দুটা ভুল হবে, আমার একটাও ভুল হবে না, আমি জিরো এরর করব। এইরকম বহু বহু মানে কি বলে যে প্রি এক্সাম তারা অলরেডি মানে পূর্বে পরীক্ষা দেওয়ার আগে তারা এরকম ডিসিশন নেওয়ার মতন যোগ্যতা বা ক্যাপাসিটি অর্জন করেছে TMM পরিবারের সাথে থেকে। এবং আমরা চেষ্টা করি প্রত্যেকটা ব্যক্তিকে যারা আমাদের সাথে কানেক্টেড তাদের মধ্যে ওই কনফিডেন্স লেভেল তৈরি করতে, তাদেরকে পাতেন্তার জগতে ওই জ্ঞানটা দিয়ে দেওয়ার জন্য, যেই জ্ঞানের ফলে তারা কি করতে পারবেন, এই জিনিসটাকে তারা কভার আপ করতে পারবেন। সো এই ব্যাপারটা আমরা সবসময় চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। তো আজকে আমরা দেখবো পানেল্লো ইন্তেগ্রাতিভি। পানেল্লো ইন্তেগ্রাতিভের আগে আমরা একটা জিনিস বলে থাকি, সেটা হচ্ছে কৃতজ্ঞতা মানুষকে বড় করে তোলে। যেরকম পাশ করার পরে অনেক আমাদেরকে মেসেজ দিয়ে বিভিন্নভাবে আমাদেরকে জানানো হয়, তারা তাদের কৃতজ্ঞতা প্রকাশ করে এবং সেই কৃতজ্ঞতা তাদেরকে যেরকম বড় এবং মহান করে তোলে, ঠিক তেমনই রকম করে আমরা আমাদের কোর্স মেটেরিয়ালগুলো যে সকল সোর্সের মাধ্যমে তৈরি করে থাকি এবং এগুলো যে এডুকেশনাল পারপাসে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে কোনো রকম কোনো হার্মফুল না করার জন্য, সেটাও আমরা সবসময় স্বীকৃতি দিয়ে থাকি। আর আমরা সবসময় একটা ব্যাপারে সাবধান করে থাকি, সেটা হচ্ছে আতেন্তি আলি ত্রুফাতরে। ত্রুফাতরের কাছ থেকে সবসময় সাবধান থাকবেন, কারণ সে আপনাকে শারীরিক, মানসিক এবং অর্থনৈতিক দুইভাবে সে ক্ষতিগ্রস্ত করবে। আমরা অর্থনৈতিক ক্ষতিকে আসলে কোনো ক্ষতি মনে করি না, কিন্তু মানসিক ক্ষতিকে আমরা ক্ষতি মনে করি। কারণ আপনি না জেনে না বুঝে ডানে বামে গিয়ে যখন ত্রুফাতরের পাল্লায় পড়ে যখন আপনার পাতেন্তার মতন ব্যাপারটাতে আপনি ডিমোটিভেট হয়ে যাবেন, তখনই আমাদের কষ্ট। আমার কথা হচ্ছে যে ইতালিতে যত আমরা টিএমএম পরিবার এইভাবে আমাদের ডিসিশন মেক করেছি যে ইতালিতে যত বাংলাদেশি রয়েছে তাদের প্রত্যেকের পকেটে কদেশি ফিসকালার মতো করে পাতেন্তে থাকবে। সো এটা আমরা করব। আর এই পাতেন্তা বি পাওয়ার পরে আপনি ইতালিতে কিন্তু ট্যাক্সি চালাতে পারবেন, যেটা আমরা অনেকেই জানি যে ইতালিয়ান না হলে ট্যাক্সি নেওয়া যাবে না, এই না সেই না, সেটা না। আর সেটার জন্য আমরা শুরু করতে যাচ্ছি আমাদের কাপ্পা বি। যাদের পাতেন্তা বি রয়েছে তারা এখন পাবেন কাপ্পা বি আমাদের মাধ্যমে। এরপরে হচ্ছে মানে যাদের হচ্ছে গিয়া প্রফেশনালি যারা একটা হাই র্যাঙ্কিং এর হাই রেঞ্জের ইনকাম করতে চান তাদের জন্য রয়েছে কামিয়ন চালানোর জন্য, যেটাকে আমরা বলে থাকি আপনার সি, পাতেন্তা সি, আমরা সি শুরু করতে যাচ্ছি। এবং যারা বাস ড্রাইভার হতে চাচ্ছেন, যে আমরা বাস চালাবো, তাদের জন্য পাতেন্তা ডি সুপেরিয়রের, ওটাও আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই শুরু করতে যাচ্ছি। সো যারা বি পেয়েছেন পরবর্তী স্টেজের জন্য কাপ্পা বি, সি, ডি এর জন্য আপনারা প্রিপারেশন নেন চিকোচির জন্য। ইনশাল্লাহ আপনারা ওইটার মাধ্যমে আপনাদের পুরো জীবনের মোড় ঘুরিয়ে ফেলতে পারবেন। এবং সেটার ক্ষেত্রে কিভাবে আপনারা মানে এই ট্যাক্সি চালানোর রোলও বা এনসিসি চালানোর প্রক্রিয়াটা কিভাবে করবেন সেটা আমরা গাইডলাইন করব। আমরা আপনাদেরকে কামিয়ন নেওয়ার পরে কামিয়ন কিভাবে আপনারা হচ্ছে গিয়া এই এক দেশ থেকে আরেক দেশে গাড়ি নিয়ে পুনরায় মানে যেটা কন্ট্রাক্ট বেসিসে বিট মেরে কিভাবে আপনি সেই সকল ট্রানজিট পয়েন্টগুলোকে নেবেন সেগুলো নিয়ে আপনাদের সাথে আমরা ইনশাল্লাহ খোলামেলা আলোচনা করব, যারা ওই সেক্টরগুলোতে আসবেন এবং আপনার জীবনের পুরো মোড়টাই দেখবেন যে ইনশাল্লাহ ঘুরে গেছে। তো আমরা আজকে শুরু করতে যাচ্ছি পানেল্লো ইন্তেগ্রাতিভো। এখানে আমরা বেশ কিছু পানেল্লো দেখতে পাচ্ছি। এখানে এই পানেল্লোগুলোর মধ্যে রয়েছে পেরিকোলো, রয়েছে দারে প্রেসিডেন্সা, রয়েছে দিবিয়েতো, রয়েছে ওবলিগো, এর সাথে ইন্তেগ্রাতিভো যে আপনার নিচে অলরেডি যে ইন্ডিকেটর গুলো দেয়া আছে সেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। এইটা যেটা সেটা হচ্ছে ডিস্টেন্সা। যখন 320 মিটার, তার মানে যেই পানেল্লোর নিচে এটা লেখা থাকবে তার মানে সেটা 320 মিটার পরে শুরু হবে। আবার হচ্ছে এখানে লেখা আছে 3.8 কিলোমিটার, মানে যেই পানেল্লোর নিচে লেখা থাকবে সেটা এত মিটার পরে শুরু হবে। আবার এটার সাথে যদি দুই দিকে তীর দেয়া থাকে তাহলে এটা কন্টিনিউয়াসলি চলবে। তো এই যে এই জিনিসটা এখানে হচ্ছে যে 30 মিটার পরে কি ট্রামবিয়া, আত্রাভেরসামেন্তো ট্রামবিয়া, মানে আপনি যেই রাস্তা দিয়ে চলছেন সেই রাস্তার উপর দিয়ে একটা ট্রাম লাইন আছে এবং সেখানে আপনি ট্রামের সন্ধান পেতে পারেন। সো that এটা আপনার একটা সিনালে দিয়ে পেরিকোলের মধ্যে অলরেডি দিয়ে রাখা হয়েছে, যাতে করে আপনি সামনে একটা বিপদ হতে পারে। সো that আপনি গাড়ি চালানোর সময় 30 মিটার পরে যে কোনো সময় রাস্তার উপর দিয়ে ট্রাম আসতে পারে, অতএব এই ব্যাপারে আপনাকে আতেন্ত থাকতে হবে। আমাদের হচ্ছে যে রেল ক্রস, যেটাকে আমরা বলতে থাকি পাসাজ্জ লেভেলের মধ্যে যেরকম সেন্সা বারিয়েরে, বারিয়েরে মানে সেন্সা বারিয়েরে মানে তো বারিয়েরে নেই, সেই ক্ষেত্রে অবশ্য আপনার আর কি বলা হয় যে সিগন্যাল থাকে, আপনার টিং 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 বাজতে থাকে, দুইটা লাল লাইট জ্বলতে নিভতে থাকে, সেরকম যেরকম থাকে, বা বারিয়েরে থাকলে একটা বার পড়ে যায়, কিন্তু আত্রাভেরসামেন্তো মানে ট্রামবিয়ারের যেটা সেটাতে কিন্তু আপনার এইরকম যে সিম্বল থাকে না, কিছু ক্ষেত্রে সিমাফোরও থাকে, কিছু ক্ষেত্রে থাকে না। সো আপনাকে আতেন্ত হয়ে ডানে বামে খেয়াল রেখে তারপরে যেতে হবে। সো that এটা আপনাকে আবিজারে করতেছে যে 30 মিটার পরে গেলে সামনে একটা ট্রামবিয়া পাবেন, ছবিতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেই ব্যাপারটা আর কি। এরপরে হচ্ছে যে আপনার যখন কোনো কার্তেল্লোর শুরুতে নিচে এইরকম লেখা থাকে, যেমন এটা একটা কি আপনার 10, এটা হচ্ছে গিয়া ডিফরমাতা, স্ত্রাদা ডিফরমাতা, হ্যাঁ। তো এই যে স্ট্রাদা ডিফরমাতার যে ইয়াটা, এটা হচ্ছে কি আপনার এখানে 320 মিটার, মানে কি এই জায়গা থেকে ইনিসিও শুরু হচ্ছে, এই জায়গা থেকে মানে আপনি যেটা দেখছেন যে সেখান থেকে হচ্ছে অলরেডি এটা শুরু হয়ে গিয়েছে, এবং আপনার এই যে এই এরপরে 320 মিটার পরে গেলে এই যে রাস্তা এরকম থাকবে, মানে এটা আপনাকে আবিজারে করতেছে যে কি 320 মিটার পরে গেলে তোমার এইরকম রাস্তা স্ত্রাদা ডিফরমাতাটা পেরিকোলোদা ইনিসিও হবে, শুরু হবে। তার মানে এইটা দেখার পরে আপনি ব্রেনে নিয়ে নেবেন 320 মিটার পরে ওই ঘটনাটা ঘটতে যাচ্ছে, কোনটা যেই ফরম্যাটটা যেই মানে সিম্বলটা এখানে দেয়া আছে সেটা, যেমন এটা আছে আপনার ডিফরমাতা, স্ট্রাদা ডিফরমাতা মানে কি পাভিমেন্টো ইরেগুলারে, ওচা নেচা রাস্তা ভাঙাচুরা হতে পারে। সো that এই জিনিসটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে যেটা বললাম যে সেটা হচ্ছে আপনার লুঙ্গেসা, মানে মানে যেই সিম্বলের নিচে থাকবে দুই দিকে তীর দেয়া, তার মানে এইটা কন্টিনিউ চলবে, ওই পর্যন্ত এটা চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। এখানে 380 মিটার পর্যন্ত এই সমস্যাটা থাকবে বা এই বিপদটা থাকবে বা এই ঘটনাটা ঘটতে থাকবে। আর এটা হচ্ছে 2.8 কিলোমিটার পর্যন্ত এটা ঘটতে থাকবে। যেরকম এটা হচ্ছে কুরবা পেরিকোলোজো প্রিমো দেস্ট্রা দপো সিনেস্ট্রা, এটা কুরবা পেরিকোলোজো প্রিমো দেস্ট্রা দপো সিনেস্ট্রা, এটা হচ্ছে দোপ্পিয় কুরবা পেরিকোলোজা, এখানে দুইটা বা দুইয়ের অধিক কুরবা রয়েছে। তো এটা কি এখানে এই কুরবাটা মানে আঁকা বাঁকা রাস্তা চলতেই থাকবে কত 380 মিটার পর্যন্ত এটা চলতে থাকবে। তার মানে যেই কার্তেলোর নিচে সেখান থেকে এটা শুরু হয়ে গিয়েছে। আগেরটা ছিল যত মিটার পরে গিয়ে এটা শুরু হবে, আর এটা যেই জায়গায় আছেন সেই জায়গা থেকে এটা চলতেছে অলরেডি। আর এটা হচ্ছে স্ট্রাদা ডিফরমাতা 380 মিটার পর্যন্ত এই ভাঙাচোরা চলতেই থাকবে, চলতেই থাকবে। আগেরটা ছিল এত মিটার পরে শুরু হবে, আর এটা হচ্ছে যে আপনার এত মিটার কন্টিনিউয়াসলি চলতে থাকবে আর কি। যেমন এইরকম, তার মানে এই জায়গা থেকে এই জায়গা থেকে শুরু হয়েছে 380 মিটার পর্যন্ত রাস্তাটা ভাঙাচুরা আছে, পাভিমেন্টো ইরেগুলার আছে, স্ট্রাদা ডিফরমাতা হিসাবে আছে। এরপরে এটা হচ্ছে অরারিও দেওয়া আর কি, হ্যাঁ, টাইম স্লট যেটা, মানে এটা হচ্ছে অরারিও দিয়ে রাখা। যেরকম এটা হচ্ছে আপনার কি যে মানে এটা হচ্ছে আপনার কি সেন্সা এটা হচ্ছে আপনার সস্তা, ওকে। তো এই জায়গাটায় আপনি কি পার্কিং করতে পারবেন না, কিন্তু ফেরমাতা কনসেন্টিত, এখানে আপনি ফেরমারে করতে পারবেন কিন্তু পার্কিং করতে পারবেন না। কখন? সকাল 7:30 থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। মানে এই টাইম টেবলটা যদি এখানে 0 24 থাকে তার মানে 24 ঘন্টার কোনো সময় আপনি পারবেন না। আর এটা যদি থাকে তার মানে হচ্ছে কি আপনার এতটা থেকে এতটা, মানে যেই টাইম টেবলটা দেওয়া থাকবে এই টাইম টেবলের জন্য এই জিনিসটা প্রযোজ্য, মানে আপনি পার্কিং নিষিদ্ধ। এর পরবর্তীতে আপনার পার্কিং করতে পারবেন, তার মানে রাত্র 7টা, সন্ধ্যা 7টা পর থেকে ভোর 7:30 রাত পর্যন্ত আপনি এই জায়গায় পার্কিং করতে পারবেন। তো এইটা হচ্ছে আপনার শুধুমাত্র ছুটির দিনের জন্য বৈধ, এটা বলা হয় মানে ফেস্টিভ্যাল, ঠিক আছে। এখানে দেখেন ক্রস দেওয়া আছে, এটা সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত আপনার এই জিনিসটা কার্যকরী থাকবে, এরপরে আর এটা কার্যকরী থাকবে না। এই যে এরকম, এটা হচ্ছে যে এই সময়টা হচ্ছে আপনার সেম জিনিস, আপনার হচ্ছে গিয়ে আপনি এই ছুটির দিনে vietato di sosta nel giorni festivi, giorni festiviতে আপনি সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত আপনি এই জায়গাটায় রাখতে পারবেন না, অন্য সময় পারবেন। এটা হচ্ছে আপনার শুধুমাত্র কাজের দিনের জন্য বৈধ, মানে এটা হচ্ছে কি আপনার কর্মদিবস, যেদিন কাজ, কর্মদিবস হচ্ছে আপনার সোম থেকে শনি, মনে রাখবেন সোম থেকে শনি, আমরা শনি রবি বলি না, সোম থেকে শনি, ওই সময়টাতে এই যে এটা এই সময়ের মধ্যে vietato, কারণ এই টাইপের গাড়ি মানে massa pieno carico, ঠিক আছে, massa complessivo superiore pieno carico 3,5 tonnellata যে গাড়িটা রয়েছে সেই গাড়িটা মানে এই দিক দিয়ে যেতে পারবে না কোনদিন কর্মদিবসে, যেদিন কাজ চাকরি সে ডোমেনিকাতে যেতে পারবে, কিন্তু অন্যদিন সেই গাড়িটা দিবিয়েতোতে যেতে পারবে না। এটা হচ্ছে এই সময় আপনি পার্কিং করতে পারবেন না কর্মদিবসে, এই রাস্তায় এই সময় পার্কিং করতে পারবেন না। ছুটির দিন রবিবার দিন করতে পারবেন, কিন্তু অন্যান্য দিন বা রাত্র 8টা থেকে সকাল 8টা পর্যন্ত করতে পারবেন, কিন্তু কর্মদিবস যে সোম থেকে শনিবার পর্যন্ত আপনি সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত আপনি এই জায়গায় গাড়ি পার্কিং করতে পারবেন না। Divieto di sosta il non giorno যেটা lavorativi giorniতে। এটা হচ্ছে auto articolati, মানে এই auto articolati যেটা হচ্ছে আমরা ট্রাক বলতে পারি আর কি, যে সকল মাল পরিবাহী যে সকল গাড়ি রয়েছে ওরা, ওদের জন্য divieto diritto, মানে সব গাড়ি সোজা যেতে পারবে, শুধু এই গাড়িটাই যে নিচে যেত এটা দেওয়া আছে pannello integrativo, সে যেতে পারবে না, অন্য সবাই যেতে পারবে। ঠিক একই রকম করে যে আপনার যারা TMM Bangla পাতেন্তায় যারা আসছে তারা পাতেন্তা পেয়ে যাবে, অন্য সবাই পাবে না, এরকম কিন্তু divieto না, তবে তারা খুব ফাসিলমেন্টে পেয়ে যাবে, ঠিক আছে। যে TMM Bangla পাতেন্তা যারা আসছে তারা ইতালিয়ান ভাষা না জানলেও এখানে তারা বসে থেকে শুধুমাত্র 2 মাস যদি আমাদের সাথে লেগে থাকে তার ইতালিয়ান ভাষা জানার কোনো প্রয়োজন নেই। পাতেন্তা নেওয়ার জন্য যতটুকু জ্ঞান দরকার সেই জ্ঞানটা আমরা এখানে দিয়ে দিব ল্যাঙ্গুয়েজগত, সেটা দিয়ে সে পাতেন্তা নিতে পারবে। অন্য জায়গায় পারবে না যে তা না, অন্য জায়গায় যেটা একটা ইতালিয়ান স্কুলে গেলে আপনাকে ইতালিয়ান ভাষা ওইভাবে বুঝতে হবে, এই প্রত্যেকটা শব্দ যখন ইতালিয়ান ভাষায় বলবে তাকে সেই পরিমাণে বুঝতে হবে। আবার এইটার ক্ষেত্রে এইরকম নয়, আমরা TMM Bangla পাতেন্তা যেরকম করে মানে ত্রুক্ক বা ট্রিক্স ব্যবহার করে থাকি, ওরা ওই রকম ত্রুক্ক বা ট্রিক্স ব্যবহার করবে না। যে জন্য দেখা যায় যে অনেক পরীক্ষার হলে দেখবেন যারা পরীক্ষা দিয়েছে এরকম বুড়ি বুড়ি আমাদের কাছে আসছে, মানে পরীক্ষার হলে দিয়ে আসে, স্যার আমার সাথে পরীক্ষা দিয়েছে, আমাদের সাথে এরকম 8 জন ইতালিয়ান ফেল করেছে। তাদের ভাষা ইতালিয়ান, তারা এখানে লেখাপড়া ইতালিয়ান, সবকিছু ইতালিয়ানের পরেও কেন তারা এই পাতেন্তার জগতে ফেল করে? তার মানে ল্যাঙ্গুয়েজ এখানে কোনো ফ্যাক্ট না, এখানে ফ্যাক্ট অন্য কোনো কিছু। আর যেটা সেটাই TMM পরিবার তাদের পুরো মেধাকে কাজে লাগিয়ে এমন এক কারিকুলাম তৈরি করেছে যাতে খুব অল্প সময়ে খুব ইজি ওয়েতে এই ব্যাপারটাকে রপ্ত করতে পারে, যেটা যে খুব ফাসিলমেন্টে সে এই জিনিসটা করতে পারে। যেরকম এই কার্তেল্যগুলো আমরা যেভাবে আপনাদেরকে বুঝাচ্ছি, ঠিক একইভাবে ইতালিয়ান ভাষায় বুঝাতে গেলে দেখবো যে অনেকের মধ্যে ইতালিয়ান ল্যাঙ্গুয়েজগত প্রবলেমের কারণে সে এখন কিন্তু তার কাছে এই সিম্বলটা আসলে দিভিয়েতো, দেখেন দিভিয়েতো এল ট্রানজিটো per gli autoarticolati, মানে তার মানে আউটো আর্টিকুলাতি এই শব্দটা যখন জানা থাকবে আর দিভিয়েতো জানা থাকবে, তার মানে তার জন্য এটা যাওয়া নিষেধ, দিরিত্ব যাওয়া নিষেধ, তাকে সিনেস্ট্রাতে যেতেই হবে। তার মানে সে ইজিলি বুঝে যাবে। পরবর্তীতে এই কুইজটা যখন করবে তখন তার কাছে কুইজটাকে মনে হবে যেন কুইজটা বাংলা ভাষায় তাকে বোঝানো হচ্ছে, যদিও বলবে ইতালিয়ান কিন্তু তার কাছে মনে হবে বাংলা, কারণ তাকে এইভাবে TMM পরিবার এইভাবে আমাদের কোর্স ক্লাস ম্যাটেরিয়ালগুলো, এটা হচ্ছে এচ্ছেত্ত, এচ্ছেত্ত মানে সবার জন্য দিবিয়েতো, মানে অন্য কেউ সেন্স আচ্ছে, এটা তো জানেন আপনারা যে এই দিক দিয়ে কোনো গাড়ি ঢুকতে পারবে না, শুধুমাত্র এরা ঢুকতে পারবে, এই এচ্ছেত্ত শুধুমাত্র সে ঢুকতে পারবে, অন্য কেউ ঢুকতে পারবে না, শুধুমাত্র বাস ঢুকতে পারবে, অন্য সবার জন্য দিবিয়েতো দি ট্রানজিটো, শুধুমাত্র এই আউটোবাসের ক্ষেত্রে এটা কি সে যেতে পারবে এচ্ছেত্ত। এটা হচ্ছে যে আপনার শুরু, মানে আপনার গড়ির মানে বামে এবং উপরে আপনি দেখবেন ইনিশিও বাম দিক থেকে শুরু। আমরা এখানে লেফট হ্যান্ড রাইট না, আমরা বাম দিকে গাড়ি চালাই না, এটা মনে রাখবেন যে আমরা গাড়ির কোন সিটে বসি তার মানে বাম দিকে, তো বাম দিক মানে হচ্ছে শুরু। তো যে কোনো সিম্বলের বামে বা উপরে যদি থাকে, ঠিক আছে, বা আমাদের উপর থেকে শুরু হচ্ছে, উপর থেকে মাথা থেকে নিচের দিকে নামি, তার মানে এই দুইটা জিনিস যে পানি ঢাললে গোসল করলে যখন আমরা গোসল করতে যাই উপরে মাথায় পানি ঢালি, তো উপরে হচ্ছে শুরু, আর গাড়ি চালাই কি বাম দিক থেকে শুরু। তার মানে এই তীর দুইটা তীর মনে রাখবেন যে যখনই এরকম থাকবে তার মানে এটা এই জায়গা থেকে ইনিশিও হচ্ছে। এই যে দেখেন এই জায়গা থেকে ইনিশিও, মানে এই জায়গা থেকে আপনার কি সস্তা মানে পার্কিং নিষিদ্ধ, মানে যেহেতু তীর উপরের দিকে। আর যদি বামে থাকতো তাহলেও একই অপশন দাঁড়াতো যে নিষিদ্ধ, এই জায়গা থেকে নিষিদ্ধ। এটা হচ্ছে কন্টিনিউ চলতেই থাকবে। এখন যেই সিম্বলের নিচে থাকবে এটা হচ্ছে দিবিয়েতো দি সরপাসো, ধারাবাহিকতা, মানে এইটা নিচে থেকে চলতেই থাকবে, চলতেই থাকবে। তার মানে এই যে এটা কন্টিনিউ, মানে আপনার এখন মাসিমো ভেলোসিতা সেত্তান্তা কি কন্টিনিউ, মানে চলতেছেই আপনার, মানে এর উপরে আপনি চালাতে পারবেন না। এখন যদি এখানে কোনো আউটো ভ্যাক্স ক্যামেরা থাকে আপনি 70-এর উপরে চালালে আপনি জরিমানা আসবে। তো এটা হচ্ছে কন্টিনিউ, মানে দুই দিকে তীর মানে কন্টিনিউ। আর হচ্ছে ডান দিকে হচ্ছে শেষ বা নিচের দিকে শেষ, পানি গড়িয়ে কি পায়ের দিক থেকে পড়ে যায়, তার মানে নিচের দিকে যখন তীর থাকবে বা ডান দিকে যেহেতু আপনার শেষ, ডানে হ্যান্ডশেক করে আমরা বিদায় নেই ডান দিক থেকে, হ্যাঁ হ্যান্ডশেক করে বিদায় নিলাম। সো that আপনার কি যে ডানে যখন আসতেছে তখন হচ্ছে এটা ফিনে, মানে শেষ হয়ে যাচ্ছে এটার। তার মানে এই যে এই চিহ্নটা যখন আসলো তার মানে এর আগ পর্যন্ত রাস্তা ডিফর্মাতা ছিল, এই যে এই পর্যন্ত দেখেন এর আগ পর্যন্ত রাস্তা ভাঙাচোরা, এরপরে গেলে রাস্তা আবার মসৃণ হয়ে গেছে। এর আগ পর্যন্ত স্ত্রাদা পাভিমেন্টো ইরেগুলারে ছিল, ডিফর্মতা ছিল, রাস্তা ভাঙাচোরা ছিল, এরপরে শেষ। তার মানে যেই কার্তেল্লোর নিচের দিকে তীর থাকবে তার মানে ওই জায়গা থেকে এটা শেষ। এটা যে কোনো টাইপের কার্তেল্লো, এটা হতে পারে কার্তেল্লো পেরিকোলো, হতে পারে কার্তেল্লো দিভিয়েতো, হতে পারে কার্তেল্লো অবলিগো, হতে কলসিএসি কার্তেল্লোর নিচে যখন এই সিম্বল থাকবে তার মানে এটা কাজ হবে। তার মানে শুরু হচ্ছে এইরকম, শেষ হচ্ছে এইরকম। মানে আপনার কি লেফট হ্যান্ড গাড়ি চালায়, অতএব লেফট হ্যান্ড হচ্ছে শুরু, আর পানি কি বলে উপরের দিকে মানে তীর, ওকে উপর থেকে পড়ে, আর হচ্ছে নিচের দিকে যখন আসবে বা ডানে থাকবে তখন হচ্ছে শেষ। এই হচ্ছে, এটা হচ্ছে আপনার মাংকানসা, যে রাস্তার মধ্যে কিন্তু স্ত্রীচা দেয়া থাকে হরিজন্টালে, রাস্তার উপরে যে রেখা টানা থাকে, এই রেখাটার যখন মানে শর্ট, মানে কোনো জায়গায় হয়তো বা নতুন রাস্তায় কাজ করেছে বা দীর্ঘদিন পরে এটার মাঝখানে রাস্তার মাঝখানে রেখা উঠে গেছে, তখন এই সিম্বলটা ব্যবহার করা হয়ে থাকে। যে পেরিকোলো জেনারেল, একটা জেনারেল মানে একটা সাধারণ পেরিকোলো তৈরি হয়েছে কি কারণে? কারণ রাস্তায় নতুন কাজ করা হয়েছে, এই জন্য রাস্তার কর্সিয়াটাকে আলাদা করা যাচ্ছে না, কোন কে লেফট সাইডে আছে কে রাইট সাইডে আছে, মিডল পয়েন্টটা কোনটা, বা এটা আদৌ সরপাস্য করা যাবে কি যাবে না, বা এই ব্যাপারগুলো, স্ত্রীচা কি কন্টিনিউ থাকবে না ডিসকন্টিনিউ থাকবে, এই ব্যাপারগুলো ওখানে মাংকানসা রয়ে গেছে, শর্টেজ রয়ে গেছে। এই জন্য এটা একটা পেরিকোলো হতে পারে, যে কোনো টাইপের পেরিকোলো জেনারেলে হতে পারে। এই জন্য পেরিকোলো ইন জেনারেলের নিচে দিয়ে দিয়েছে কি কারণে? কারণ রাস্তার মধ্যে রেখা টানা নেই, এই জন্য আর কি, যে দাগ টানা নেই এটার জন্য। এই যে এইরকম, এটা হচ্ছে আলটি পেরিকোলো। আলটি পেরিকোলো কি কারণে? কারণ এনারা সিগন্যাল দেওয়া নেই, সিগন্যাল স্টিকার দেওয়া নেই, সত্যলিনিয়াতে দেওয়া নেই। এটা হচ্ছে দুর্ঘটনা, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে এই জন্য, ইন কাজও অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টের কারণে অনেক কিছু হতে পারে, অ্যাক্সিডেন্টের কারণে এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে এই জন্য আপনার এটা দিচ্ছে একটা পেরিকোলো তৈরি হয়েছে, যে কোনো পেরিকোলো জেনারেলে তৈরি হয়েছে, এটা কিসের কারণে? অ্যাক্সিডেন্টের কারণে, নিচে ওইটা লাগিয়ে রেখেছে। এই মানে ট্রাফিক হতে পারে এই অ্যাক্সিডেন্টের কারণে, অন্য যে কোনো ধরনের কিছু হতে পারে, তখন এই জিনিসটা আমরা পাবো। আবার এইটার অল্টারনেটিভ আউটোস্ট্রাদাতে আমরা এরকম গাড়ি পাই, ও গাড়ির উপরে কি লেখা থাকে? ইনসিডেন্টে, তার মানে গাড়ি দূরে থাকবে, এরপরও সামনে গেলে, তার মানে যখনই কোনো গাড়ির উপরে আমরা ইনসিডেন্টে লেখা থাকবে তখনও আমরা ভেলোসিটাকে নর্মাল করবো, মানে সামনে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে সে আবিজার করতেছে। আবার এইরকম কার্তেল্লো আমরা দেখবো যেখানে লেখা আছে পেরিকোলো জেনারেলে, কি কারণে? ইনসিডেন্টের কারণে। এরপরে হচ্ছে ট্রাফিকও, মানে অনেক বেশি ট্রাফিক, গাড়ির ট্রাফিক তৈরি হয়েছে, এই কারণেও একটা কিছু তৈরি হতে পারে, যে এইরকম হচ্ছে যে ট্রাফিক তৈরি হচ্ছে এই যে উপরে, এই কারণে এটা একটা পেরিকোলো জেনারেল ট্রাফিক, তার মানে কি আপনার গতি নিয়ন্ত্রণ করতে হবে, আপনি করতে পারবে না, ডানে বামে ডানে বামে করতে পারবে না, আপনাকে আপনার কোর্সের উপরে স্টে করতে হবে। এইভাবে আসলে এখানে এটা চলতে হবে, এই ব্যাপারটা এই জায়গাটায়। এটা হচ্ছে binario della manovra, এটা কিন্তু আপনার হচ্ছে গিয়া ওই passaggio level না, ঠিক আছে? Binario della manovra এটা ইন্ডাস্ট্রিয়াল জোনার ভিতরে বা ইন্ডাস্ট্রিয়াল এলাকার ভিতরে এক পাশ থেকে আরেক পাশে মাল পরিবহনের জন্য এটাকে ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে? তো এটা attraversamento del binario, যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, এটা কিন্তু আপনার pericolo generale industrial জোনার ভিতরে, এটা কিন্তু আপনার passaggio level না, মনে রাখবেন যে রেল ক্রস না, এটা হচ্ছে মাল টানার জন্য তারা একটা এই সেমি রেলের পাতের মতো ব্যবহার করে এইটা। অর্থাৎ এই binario এখানে এই manovraর জন্য আপনাকে attenzione থাকতে হবে যে যে কোনো সময় এখান দিক দিয়ে আমরা একটা মাল পরিবাহী মানে এক জায়গা থেকে আরেক জায়গায় মাল নেওয়ার জন্য কোনো একটা গাড়ি ব্যবহার করা হতে পারে আর কি, যেটা অনেকটা ট্রেনের মতোই, কিন্তু এটা আলটিমেটলি কিন্তু ট্রেন না, বা এটা আলটিমেটলি passaggio livello না, এই ব্যাপারটা। এটা হচ্ছে যে আপনার যখন বরফ পড়ে তখন বরফের গাড়ি, এই যে এটার জন্য কি একটা মানে মিনিমাম যখনই এই গাড়ি চলবে তখন আপনাকে মনে রাখতে হবে মিনিমাম ডিস্টেন্স রাখতে হবে 20 মিটার, ঠিক আছে? আবার লবণ ছিটায় যায় এই টাইপের গাড়ি, তাদেরও দূরত্ব রাখতে হবে minimo distanza 20 metri। Normally distanza della sicurezza লজিকটা আপনারা নিশ্চয়ই জানেন যে গতি divided by 10 multiple by 3, এটা করলে হচ্ছে আমরা distanza della sicurezza maintain করি সামনের গাড়ি থেকে আমাদের। কিন্তু obbligatoriamente distanza minimum mantenimento করতে হবে এইটা, যে যখন এরকম বরফ পরিষ্কার করার যে গাড়িটা থাকবে, ঠিক আছে, sgombaneve যেটা, তো এই sgombaneveর এই গাড়ির পিছনে আপনাকে 20 মিটার দূরত্বে আপনার পিছনের গাড়িটা থাকতে হবে, যা লবণ যখন ছিটাবে 20 মিটার পিছনে আপনার গাড়ি থাকতে হবে। এটা হচ্ছে যে আপনার in caso di pioggia, এই যে যখন পানি হবে তখন হচ্ছে যে আপনার এই যে pioggia হলে তখন আপনার রাস্তায় পানি জমে যেতে পারে, এটার জন্য এইটা ব্যবহার করা হয়ে থাকে। এটা হচ্ছে আপনার manovra operative গাড়ি অপারেটিভ, যে রাস্তার মধ্যে যে আপনার macchina operatrice যে সকল গাড়ি আছে সেইগুলা চলাচল করে। তো আপনি এইরকম সিম্বল যখন দেখবেন কোনো cartelloর নিচে, তার মানে ভাববেন যে রাস্তা পরিষ্কার, রাস্তার ভিতরে এরকম টাইপের কোন একটা গাড়ির মুভমেন্ট আছে, সো that আপনাকে ওইভাবে manovra করতে হবে, ওইভাবে গাড়ি চালাতে হবে attenzione, ঠিক আছে? এটা হচ্ছে আপনাকে যে মানে salita, অনেক সময় কিছু রাস্তা আছে যে একটু উচ্চতা, সেই ক্ষেত্রে আপনার যে মাল পরিবাহী গাড়ি যেহেতু তাদের ওয়েট একটু বেশি, তাদের ব্রেক করলে বা পুনরায় আবার মানে এটা আমরা বলি ripartire করলে তখন তাদের একটু পিছনে এসে তারপরে যায়। এই জন্য আপনি একটু ডিস্টেন্স, নর্মাল যে ডিস্টেন্স রাখেন এর থেকে একটু বেশি ডিস্টেন্স রাখতে হবে, যে এইরকম বিশেষ করে মাল পরিবাহী গাড়ি, মাল গাড়ি যেগুলো হচ্ছে মাল পরিবহন করে তাদের থেকে একটু বেশি দূরত্ব রাখতে হবে, না হলে একটা pericolo হতে পারে, ওই গাড়িটা হয়তো পিছনের দিকে আসতে পারে বা ব্রেক ধরছে কোনো কারণে, এখানে ব্রেক ধরলো এখন পিছনের দিকে, আপনি খুব নিকটে থাকলে আপনার উপরে, এই জন্য এই ব্যাপারগুলোতে আপনাকে একটু এই সালিতার দিকে সাবধান থাকতে হবে। এটা হচ্ছে ইন কাজ আপনার থেকে পিচ্ছিল হয়ে যাবে রাস্তা, কি কারণে হবে? এই যে নিচে যদি বরফ পড়ে, যদি নর্মাল মেনতে রাস্তা ঠিক থাকবে, কিন্তু যখনই বরফ পড়বে তখন রাস্তা শিবলজ হয়ে যাবে। তখন আপনাকে এই মানে ডিস্টেন্স della sicurezza বজায় রাখতে হবে, velocità কমিয়ে ফেলতে হবে, মানে আদার যতগুলো মানে কম মার্চায় গাড়ি চালাতে হবে, যত ধরনের sicurezza রয়েছে সেই সকল sicurezza নিয়ে আপনাকে আমাকে গাড়ি চালাতে হবে। এইটা হচ্ছে সেম জিনিস যে ঘটনা ঘটবে কখন, যখন বৃষ্টি হবে, in caso di pioggia, যখনই বৃষ্টি হবে তখন এইটা রাস্তা পিচ্ছিল হবে। নর্মালি রাস্তা ঠিক আছে, কিন্তু বৃষ্টি হলে এটা পিচ্ছিল হয়ে যেতে পারে রাস্তা। সো that যখন বৃষ্টি হবে তখন আপনার জন্য এটা pericolo হয়ে যাচ্ছে, অন্যথা এটা pericolo না। এটা হচ্ছে rimozione, আপনার সেখানে যদি গাড়ি পার্কিং করে তাহলে আপনার গাড়ি তুলে নিয়ে যাবে। এটা এরকম cartello দেওয়া থাকে, এরকম গাড়ি তুলে নিয়ে যাবে। যে যদি এই জায়গাটা বলছে আপনার vietato per sostare, যেহেতু vietato per sosta, so that আপনি যখন গাড়ি রাখবেন তখন সে গাড়ি টেনে তুলে নিয়ে যাবে। এই যে এরকম বা এরকম গাড়ি আপনি রাখলেন আপনার তখন তারা গাড়ি এরকম ব্লক করে দিয়ে যাবে, চাকা ব্লক করে দিয়ে যাবে। তখন তাদেরকে ফোন করে আপনি তাদের পেমেন্ট করে তারপরে আপনার এই চাকার লক ছুটাতে হবে। এরপরে তাদের জন্য কিন্তু আবার এটা মানে যদি এটা ইনভালিডের গাড়ি থাকে তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু এটা কাজ করবে না, তাদের চাকা ব্লক করবে না বা তাদের জন্য ইয়ে না, কারণ তাদের জন্য আলাদা আছে। এই দুইটা, এইটা মনে আছে তো নিশ্চয়ই। এটা হচ্ছে যে আপনার fine, আর এটা হচ্ছে ইন্ডিকেট, দুইটা কিন্তু দুই রকম তীর, তীরটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে ইন্ডিকেট করে যে আপনি এই কর্সিয়াতে গেলে এইটা পাবেন, এই রাস্তায় গেলে এইটা পাবেন, এই দিকে গেলে এইটা পাবেন, ওই দিকে গেলে এইটা হচ্ছে এইটা। আর এইটা হচ্ছে যে আপনার কি ফিনে, মানে কোনো একটা কার্তেল্লোর নিচে যদি থাকে তার মানে এটা শেষ হয়েছে, এখন ওই কার্তেল্লোটার আর ভ্যালিড নাই, যেটা আমরা দেখলাম যে এই যে যেমন এই আপনি যদি এই জায়গাটা যেতে চান তাহলে এই কর্সিয়া ধরে যেতে হবে, এই যে এই তীরটা, ঠিক আছে, এই তীরটা হচ্ছে এই কারণে ব্যবহার হয়ে থাকে। তর্নান্তে, ঠিক আছে, যখন আমরা পাকা রাস্তার বাঁক হয় তখন সেখানে তর্নান্তে লেখা থাকে, যে যেমন ওই যে এই যে অতিরিক্ত বাঁক যখন থাকবে, মানে যখন স্ত্রেত্ত একটা বাঁক থাকবে, একটা হচ্ছে যে কুরবা যখন অনেক মানে নর্মাল থাকে তখন একটা, আর যখন স্ত্রেত্ত কুরবা থাকে তখন এই তর্নান্তে কথাটা লেখা থাকে, মানে এটা অনেক বেশি বাঁক। সেই ক্ষেত্রে আপনার কি গাড়ির গতি কমিয়ে কিন্তু আপনাকে বাঁকটা নিতে হবে। আপনি অতিরিক্ত বেলুসে করলে আপনি কর্সিয়া থেকে বের হয়ে যেতে পারেন, এই জিনিসটা করতে হবে। আবার এমন যদি একাধিক বাঁক থাকে তাহলে কয়টা তর্নান্তে, তর্নান্তে উনো দুয়ে ত্রে এরকম নিচে লেখা থাকে, উনো দুয়ে ত্রে এরকমও লেখা থাকে। এটা হচ্ছে যে আপনার রাস্তা পরিষ্কারের যে গাড়ি সেটা কি লুনেদি e venerdì, লুনেদি এবং শুক্রবার দিন, মানে লুনেদি এবং ভেনেরদিতে রাত্র 9টা থেকে ভোর 4টা পর্যন্ত সেখানে আপনি পার্কিং করতে পারবেন না, কারণ সেই রাস্তাটা এইরকম গাড়ি দিয়ে তারা পরিষ্কার করবে। এইটা হচ্ছে যে আরেকটা ইন্টিগ্রেটিভ, এটা হচ্ছে যখন ক্রস রোড গুলো আসে তখন ক্রস রোডের মুভমেন্টটা বা ক্রস রোডের পজিশনটা কোথায় হবে। যেমন মনে করেন যে যদি এইরকম হয় যে এইরকম একটা মানে এটা হচ্ছে কি আপনার diritto della precedenza, মানে আপনি যেই রাস্তায় আছেন সেই রাস্তা হচ্ছে প্রধান সড়কটা, diritto di precedenza, কিন্তু আপনি সেখানে যাচ্ছেন যে এখানে একটা ক্রস রোড তৈরি হবে, এই ক্রস রোডটা প্রথমে ডান দিকে একটু হবে, একটু সামনে গেলে বামে, দেখেন প্রথমে এইটা তারপরে এইটা, মানে এই রাস্তার মুভমেন্টটা পজিশনটা কি হচ্ছে, পজিশনটা কিন্তু এইটা মানে আমরা বুঝতেছি সেম জায়গায় ক্রস হচ্ছে না, এর নিচে ইন্টিগ্রেটিভ দিয়ে বলে দিচ্ছে যে প্রথমে একটু আসবে তারপর সামনে গিয়ে আরেকটু আসবে, এই পজিশনটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে।
তো এই ছিল আজকে আমাদের পানেলো দেলা ইন্টিগ্রাতিভো। আমরা আশা করি বুঝতে পেরেছেন এবং কুইজ করালে বুঝবেন। আর আরেকটা ব্যাপার মনে রাখবেন যে পাতেন্তার জন্য বা পাতেন্তা নেওয়ার জন্য অনেক প্ল্যাটফর্ম রয়েছে, বা টিএমএম কেন বেস্ট সেটা আপনার টিএমএম এর স্টুডেন্ট যারা যারা পাতেন্তে পেয়েছেন বা আপনার সামনে পিছনে যারা গাড়ি চালাচ্ছেন তাদেরকে জিজ্ঞেস করলে হবে যে এটা আমাদের থেকে 2020 সালের পর থেকে আজকে পর্যন্ত যত বাংলাদেশি পাতেন্তা পাচ্ছে তারা প্রত্যেকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে টিএমএম এর সাথে জড়িত। সো that TMM কি বা কি এটা আমাদের নতুন করে বলার কিছু নেই। আমরা শুধু একটাই আমাদের মিশন, সেই মিশনটা হচ্ছে আপনারা যে সকল বাংলাদেশি ভাইয়েরা রয়েছেন তাদের প্রত্যেকের পকেটে কদেশি ফিসকালার মতো করে পাতেন্তা থাকবে, এটাই আমাদের মিশন এবং এই মিশনে আমরা এগুচ্ছি। আমরা আমাদের অ্যাপস, আমাদের বুকস, আমাদের সমস্ত ম্যাটেরিয়াল আপনাদের জন্য উৎসর্গ করে দিচ্ছি যাতে করে এটার মাধ্যমে আপনারা কি করতে পারেন, পাতেন্তা নিতে পারেন। আরেকটা কথা মনে রাখবেন, ইউরোপে যার পাতেন্তা নেই সে আসলে ডিজাবল। আর যে আমরা যে খরচটা নিচ্ছি সেটা একটা মিনিমাম কস্ট, সেটা শুধুমাত্র মানতেনিমেন্তো খরচ। আলটিমেটলি আপনারা কোনো একটা পাতেন্তার স্কুলে গেলে দেখবেন এই খরচটা আসলে আলটিমেটলি কোনো খরচই নয়। সো এই ছিল আজকে আমাদের ক্লাস, আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী সময় যদি বেঁচে থাকি নতুন কোনো ক্লাস নিয়ে আপনাদের সঙ্গে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।